শহীদ আব্দুল হামিদ, শহীদ নবীনুর, শহীদ রাকিবুল, শহীদ সাকিব রায়হান। এই খুলনা ভূমিতে পাঁচজন শহীদ রয়েছেন। প্রিয় খুলনাবাসী, আজকের এই সভায় আপনাদের এই নেতৃবৃন্দ যারা রয়েছে, মেয়েদেরকে আমরা একটু হ্যালো, মেয়েদেরকে একটু জায়গা করে দিই। এই এই আপনাদের বোনদেরকে জায়গা করে দেন। মিডিয়া মেয়েদেরকে একটু জায়গা করে দেন। এই মেয়ে, এই আপনারা পুরুষ মানুষ, মেয়েদেরকে একটু জায়গা করে দেন। এই মেয়েদের জায়গা করে দেন, মেয়েদের জায়গা করে দেন, মেয়েদের জায়গা করে দেন। মেয়েদের, আমি বারবার বলতেছি, মেয়েদের জায়গা করে দেন। এই ভলেন্টিয়ার্স।